আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো শরীরের বাত ব্যথা থেকে স্থায়ী মুক্তির মহা ঔষধ এটি। শরীরের বাত ব্যথা থেকে স্থায়ী মুক্তির মহা ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম সুরবিন। বাংলায় লেখা আছে, ভালো করে খেয়াল করুন, সুরবিন। ইংলিশে লেখা আছে সুরবিন, ভালো করে খেয়াল করুন, সুরবিন। এই সুরবিন প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এই মেডিসিনটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমি বছরের পরে বছর বললে ভুল হবে, যুগের পরে যুগ এই মেডিসিনটি পেশেন্টদেরকে দিয়ে আসতেছি বাত ব্যথার জন্য, শরীরের যে কোনো ধরনের ব্যথা বেদনার জন্য, চাবানি কামড়ানির জন্য, কটি বাত, গিটে বাত বা যে কোনো ধরনের বাত ব্যথা থেকে মুক্তির এটি মহা ঔষধ। এটি যদি আপনি সেবন করেন কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কারণ এটি ইউনানি মেডিসিন, এটি সম্পূর্ণ প্রাকৃতিক। বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ভালো করে খেয়াল করুন সুরবিন। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরাই জানতে চেয়েছেন তাদের ব্যথা বেদনার জন্য বিভিন্ন ওঠা বসা করতে পারে না, এক্সারসাইজ করতে পারে না, হাঁটাচলা করতে পারে না, অনেক ব্যথার ঔষধ খেলে বিভিন্ন সময় বিভিন্ন সাইড এফেক্ট হয়, পার্শ্ব প্রতিক্রিয়া হয়। তাই এটি ইউনানি মেডিসিন, কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা টোটাল নেই।
আলহামদুলিল্লাহ, আমি যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, আপনারা শুনে খুশি হবেন। এটি পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কেউ সেবন করতে পারে। বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের নারী এবং পুরুষ সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বারো বছরের নিচে তাদেরকে আমরা দেই না। মূলত শিশু বিশেষজ্ঞ ডক্টর ছাড়া শিশুদেরকে মেডিসিন দেওয়া সম্পূর্ণ নিষেধ। তাই বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা সেবন করতে পারে। তবে এখানে একটি কথা বলে রাখি, এটি খাবেন আর রাতারাতি ভালো হয়ে যাবেন তা নয়। এটি ইউনানি মেডিসিন, একটু সময় নেবে। আপনি মিনিমাম তিন মাস সেবন করবেন, তাহলে আপনার টোটাল বাত ব্যথা, যে কোনো ধরনের বাত ব্যথা চিরজীবনের জন্য চলে যাবে ইনশাআল্লাহ। এটি প্রমাণিত, বছরের পরে বছর না, যুগের পরে যুগ ধরে প্রমাণিত। আলহামদুলিল্লাহ, এই সুরবিন দিয়ে অনেক সুনাম অর্জন করেছি। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা জানতে চেয়েছেন পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, সাইড এফেক্ট ছাড়া একটি মেডিসিন তুলে ধরবো, যেটির কারণে শরীরের চাবানি, কামড়ানি, বিষ ব্যথা, বাত ব্যথা থেকে স্থায়ীভাবে মুক্তি হবে। তাদের জন্য আমি এই সুরবিন বেছে নিয়েছি। এই আপনারা আমার হাতে যে বক্সটি দেখতেছেন, এটির ভিতরে, এটি ট্যাবলেট আকারে, এটির ভিতরে পঞ্চাশ পিস ট্যাবলেট রয়েছে, দেখে নিতে পারেন। এই পঞ্চাশ পিস ট্যাবলেটের মূল্য দুইশো পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ পিস ট্যাবলেটের মূল্য দুইশো পঞ্চাশ টাকা। এখানে সব কিছু দেওয়া আছে, দুইশো পঞ্চাশ টাকা। আপনারা এটি পাবেন কোথায়? হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ, এই কোম্পানির শাখা সারা বাংলাদেশের প্রত্যেক থানায় একটি করে শাখা রয়েছে। তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ বাহিরে নকল, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে নকলের ছয় লাভ। তাই নকল হইতে সাবধান, অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। যে কোনো ধরনের বাত ব্যথা, যে কোনো ধরনের চাবানি, কামড়ানি, শরীরের ব্যথা বেদনা যত বছরের পুরানা হোক, ইনশাআল্লাহ এই সুরবিন সেবন করবেন। এটির সাথে গ্যাস্ট্রিকের ঔষধও প্রয়োজন নাই, এতটাই নিরাপদ। আপনি সকালে একটি, রাতে একটি করে মিনিমাম তিন মাস সেবন করবেন। বেশি করলে আপনার সমস্যা নাই। যদি দেখা গেছে আপনার ব্যথা বেদনা, বাত ব্যথা বছরের পর বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছরের পুরানা, তাহলে একটু বেশি সময় সেবন করবেন, ইনশাল্লাহ স্থায়ীভাবে সমাধান হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্রের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।